আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমাদের জীবনের দ্বারাই আর তোমাদের মালের দ্বারাই। তোমাদের জীবন আর তোমাদের মাল দিয়ে যদি আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে পারো, আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারো, তবে কিন্তু তোমরা উত্তম হবে। ঈমান আনার পর আল্লাহ রাস্তায় যারা সংগ্রাম করে, জিহাদ করে যারা শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে তাদেরকে জিজ্ঞাসা করবে, বান্দা তোমার এমন অবস্থা কেন? তোমার শরীর দিয়ে কেন রক্ত ঝরে ঝরে পড়ে? তোমার গায়ে কেন গুলি খাওয়ায় অবস্থা কেন? তোমার একটা হাত কাটা কেন? তোমার দেহ টুকরো টুকরো কেন? বান্দা এই সময় বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে ইসলামকে কায়েম করবার জন্য, ওগো আল্লাহ তোমার ধর্মকে টেকিয়ে রাখার জন্য কাফেরদের সঙ্গে আমাদের লড়াই করার প্রয়োজন হয়েছিল। কাফেররা তারা আমাদের কেমনই ভাবে গুলি চালিয়েছিল, তলোয়ার দিয়ে আঘাত করেছিল, তাহারা আমাদেরকে মেরেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দাগণ, দুনিয়ার জমিনে থেকে তুমি বিবি বাচ্চার উপরে মহব্বত রাখো নাই, এমনই করে সম্পদের উপরে মহব্বত রাখো নাই, বরং আমি আল্লাহ আমার উপর দিয়ে মহব্বত করেছো, ভালোবেসেছো। আজকে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ দিকে না তাকিয়ে আমি তোমার সরাসরি জান্নাত দিয়ে দিলাম, আমি তোকে ডাইরেক্ট জান্নাতে দিয়ে দিলাম। জান্নাতে যখন যাইবে ফেরেশতারা বলবেন, কি ব্যাপার, এখনো তো হিসাব হয় নাই, তোমরা জান্নাতের দিকে যাচ্ছ কেন? তারা বলবে, আমরা আল্লাহর পক্ষ থেকে আমাদের অর্ডার হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহকে কইবেন, আল্লাহ এই বান্দাগুলো জান্নাতে যাইতেছে, এখনো তো বিচার হয় নাই। আল্লাহ বলবেন, এদের বিনা হিসাবে জান্নাতের হুকুম হয়ে গেছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এর নাম ঈমান। আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে জীবনের দ্বারাই, মালের দ্বারাই। সম্পদের দিকে দেখলে হবে না, অর্থ দিকে দেখলে হবে না। বুখারী শরীফের মধ্যে লেখা আছে, আব্দুল উজ্জা, আহারে এতিম ছেলে, গরিব, বাপ নাই, বাপ মারা গেছে। তো বাপ মারা গেছে, চাচার কাছে বড় হয়েছে, চাচা তারে বড় করেছে, তারে অর্থ দিয়েছে, তারে সম্পদ দিয়েছে, ছাগল ভেড়া সবকিছু দিয়ে তারে বড় করেছে। আব্দুল উজ্জার মন চায় নবীজির কাছে ঈমান কবুল করে, নবীজির কাছে এসে নবীজির কদম বুসি হয়ে নিজের জীবনটারে ধন্য করে, কিন্তু চাচার ভয়ে পারে না, চাচার ভয়ে বলতে পারে না।
ইতিমধ্যেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। আব্দুল উজ্জা দেখলো বিপদ, নবী তো নাই, চলে গিয়েছে। আব্দুল উজ্জা চাচার কাছে গিয়ে বলছে, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার কি ধারণা? চাচা বলল, আমার তো ধারণা যে তিনি আল্লাহর নবী, এটা সত্য। আব্দুল উজ্জা বলল, তাহলে আপনি মেনে নিতে অসুবিধা কি? চাচা বলল, সম্ভব নয়, আমি মানতে পারবো না। আব্দুল উজ্জা বলল, চাচা, ঈমান যদি আপনি না নিয়ে আসেন, মুহাম্মাদের উপরে যদি ঈমান না নিয়ে আসেন, আমি কিন্তু আর নিজেকে সামলাতে পারলাম না। আমি এতদিন আপনার ভয়ে কিছু বলি নাই, আমার মন চাইতেছিল যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান নিয়ে আসব, কিন্তু আপনার ভয়ে তা পারি নাই। আজকে কিন্তু আমি সরাসরি আপনার সামনে কইয়ে দিলাম, আপনি যদি ঈমান না নিয়ে আসেন আমি কিন্তু ঈমান নিয়ে আসব। চাচা বলল, তোমার পরিণাম কি হবে তুমি জানো? আব্দুল উজ্জা বলল, আমার পরিণাম কি হবে? চাচা বলল, তোমার সমস্ত জিনিস কেড়ে নেওয়া হবে, ঘর বাড়ি টাকা পয়সা জিনিসপত্র সব কিন্তু কেড়ে নেওয়া হবে, এমনকি তোমার পরনের লুঙ্গিটাও পর্যন্ত কেড়ে নেওয়া হবে, যেহেতু সেটাও আমার জিনিস। আব্দুল উজ্জা বলল, আমার কোনো অসুবিধা নয়, আমার টাকা পয়সা ঘর বাড়ি জিনিসপত্র তামাম পৃথিবীর সমস্ত জিনিসগুলো যদি আপনি কেড়ে নেন, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনতে কিন্তু আমার অসুবিধা নাই। চাচা তাই কেড়ে নিল, সমস্ত জিনিসগুলো কেড়ে নেওয়া হলো, এমনকি পরনের লুঙ্গিটাও খুলে চাচার সামনে ফেলে দেওয়া হলো। আব্দুল উজ্জা সেখান থেকে ছুটে এসে মায়ের সামনে দাঁড়ালেন। মা বলে, বাবা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলল, মা, ঈমান নিয়ে আসবার কারণে চাচা আমার সঙ্গে এরকম ব্যবহার করেছে। মা বলে, জওয়ান তুমি কি চাও, আমার কাছে কি জন্য এসেছো? ছেলে বলে, মা আমি এসেছি এই জন্য, যদি একটা কোনো কাপড় সম্ভব হয় আমাকে দিয়ে দাও। মা একটা পুরানা কম্বল দিয়ে দিল। ওই পুরানো কম্বলটা নিয়ে আব্দুল উজ্জা দুইটা টুকরা করলেন, একটা টুকরা সে নিজে হাঁটুর উপরে পরিধান করলেন, আর একটা টুকরা গায়েতে দিলেন। তারপরে সোজা চলে গেলেন আল্লাহর নবীর কাছে চলে গেলেন। নবীজি মসজিদে নববীতে বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আব্দুল উজ্জার অবস্থাটা দেখে আল্লাহর নবী দেখেন একজন জওয়ান ব্যক্তি, যুবক ব্যক্তি, চুলগুলো উস্কো শুষ্ক, চেহারাটা যেন মলিন হয়ে আছে, আর দুইটা টুকরা কাপড় তার পরিধানে আছে, তবু হাঁটুর উপরে একটা টুকরা আর একটা টুকরা তার গায়েতে জড়ানো আছে, টুকরাগুলো বড্ড ছোট ছোট। নবীজি জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ঘর ছিল, জায়গা ছিল, বাড়ি ছিল, টাকা পয়সা ছিল, সব জিনিস আমার ছিল। ঈমান নিয়ে আসবার কারণে, আপনার উপর ঈমান নিয়ে আসবার কারণে আমার চাচা আমার সঙ্গে এই ব্যবহার করেছে। নবীজি আব্দুল উজ্জা দিকে তাকালেন আর বললেন, আব্দুল উজ্জা শোনো, আজকের থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, বরং আজকের থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ। কি নাম? কথা বলেন। আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ। আসহাবে সুফফাদেরকে আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা আব্দুল উজ্জাকে, তার মানে আব্দুল্লাহকে বেশি বেশি করে কোরআন শরীফ পাঠ করাও, কোরআন শরীফের শিক্ষা দাও। আসহাবে সুফফাদের সঙ্গে নবীজি তাহাকে মিলাই দিলেন। আসহাবে সুফফার সেই সমস্ত সাহাবীরা আব্দুল উজ্জাকে বেশি বেশি করে কোরআনের জ্ঞান দান করলেন। আব্দুল্লাহ এবারে কোরআন শরীফ শিখে গিয়েছে, মসজিদের ভিতরে বসে বসে জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করে। আমার ভাইয়েরা, এবারে সাহাবীরা আল্লাহ নবীর কাছে শিকায়ত জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, আমাদেরকে শুনতে বড়, আমাদের ঘুমাতে বড় অসুবিধা হয়, আমাদের আরামে বড় অসুবিধা হয়। আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা আব্দুল্লাহকে বেশি বেশি করে কোরআন পড়তে দাও। তার কারণ ইসলাম কবুল করবার জন্য এই আব্দুল্লাহকে চড়া মূল্য দিতে হয়েছে। তার মানে তার ঘর বাড়ি জিনিসপত্র টাকা পয়সা সব ছাড়তে হয়েছে এই ঈমান কবুল করবার জন্য, কোরআন শেখার জন্য। এই জন্য আব্দুল্লাহকে বেশি বেশি করে কোরআন পড়তে দাও, তার মন ভরে আল্লাহর কালাম পড়তে দাও, তার যেন কোনো অসুবিধা হয় না। কথা বুঝেছেন? এবারে আব্দুল্লাহ কোরআনের শিক্ষা নিতে লাগলেন। ইতিমধ্যেই তাবুকের যুদ্ধের ঘোষণা হয়ে গেল, রোমান সৈন্যরা মুসলমানদেরকে পরাজয় করবে, চতুর্দিক থেকে তারা ঘেরাও করে নিয়েছে। যুদ্ধের জন্য ঘোষণা হয়ে গেল। নবীজি যুদ্ধের জন্য সাহাবীদেরকে ঘোষণা করলেন, তোমাদের মধ্যে যার কাছে যা মাল আছে আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা এক এক করে মাল নিয়ে এসেছে। এমনি করে মেয়েরা কানের ফুল, নাকের দোল সব কিছু নিয়ে নবীজির কদম মোবারকে হাজির করেছে। প্রত্যেক সাহাবীরা কম বেশি জিনিস আল্লাহর নবীর দরবারে হাজির করেছে। নবীজি বললেন, আজকের দিনে আবু বকরকে কেন দেখা যায় না?
হযরত আবু বকর একটা পুটলির মধ্যে অল্প কিছু মাল নিয়ে একটা সাইডে দাঁড়িয়ে আছে। যেহেতু হযরত আবু বকর তিনি অল্প মাল নিয়ে এসেছে, নামটা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর মাল নিয়ে নবীজির দরবারে হাজির করেছে। নবীজি যখন মালটা খুললেন দেখতে পেলেন ওই পুটলির মধ্যে কেবলমাত্র কয়েকটি দিরহাম আর কিছু গম ছাড়া আর কিছুই নাই। নবীজি ঘোষণা করে দিলেন, আজকের দিনে সাহাবীরা তোমরা যে যা কিছু নিয়ে এসেছো, হযরতে আবু বকরের দানটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকরের দানটাই সবচাইতে বেশি গ্রহণ হয়েছে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, আরে আমরা তো এত বেশি বেশি দান করলাম, কিন্তু হযরত আবু বকরের দানটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হইবার কারণটা কি? নবীজি সাহাবীদের জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি নিয়ে এসেছো আর বাড়ির জন্য কি রেখে এসেছো? এক একজন সাহাবী বলেন, হুজুর আমি আমার অর্ধেক মাল নিয়ে এসেছি আর অর্ধেক মাল বাড়ির জন্য রেখেছি। কেউ বলেন আমি আমার বাড়ির তৃতীয় অংশ মাল নিয়ে এসেছি, আবার কেউ বলেন আমার বাড়ির থেকে দুই ভাগ মাল নিয়ে এসেছি, এক ভাগ মাল আমার বাড়ির জন্য রেখে এসেছি। হযরত আবু বকরকে লক্ষ্য করে আল্লাহর নবী বললেন, আবু বকর বলো তুমি কি নিয়ে এসেছো আর বাড়ির জন্য কি রেখে এসেছো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দুনিয়ার বাড়ি ঘর দর যা কিছু বলতে বোঝায় আমি সব জিনিস আপনার কাছে নিয়ে এসেছি, আর কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া আমার বাড়িতে আর কিছুই নাই। সাহাবীরা বুঝতে পেরেছে যে হযরতে আবু বকর তার সমস্ত জিনিসটাই নিয়ে এসেছেন। আল্লাহ পাক এই অন্তর দেখে আবু বকরের দানটাকে গ্রহণ করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে। তাবুকের যুদ্ধে নবীজি যাইবেন, সাহাবীদেরকে নিয়ে গেলেন। এমন অবস্থায় আব্দুল্লাহর সামনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন একজন অধম গুনাহগার, এই তাবুকের যুদ্ধের জন্য সমস্ত সাহাবীরা তারা সব সম্পদ দিয়েছে, কম বেশি অনেকেই মাল দিয়েছে, এমনকি মেয়েরাও পর্যন্ত তাদের নাকের ফুল কানের দুলও খুলে আপনার কাছে দিয়েছে, কিন্তু আমি একজন এমন হতভাগা, এই যুদ্ধের জন্য আমি আপনার কাছে কিছুই দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই যুদ্ধের জন্য আমাকে শহীদ হিসাবে আল্লাহ কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।